সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা বোচাগঞ্জ থানা প্রীতিবাজার নামক চা বাজার এলাকা থেকে। দর্শক, আজকে বোচাগঞ্জ রিয়াজ টিভি থেকে ভালো মানের উন্নত জাতের পিওর করস জাতের দুইটি গাভীর প্যাকেজ তুলে ধরবো দর্শক। আর বাচ্চাগুলা দুইটা বকনা, পিওর জার্সি বাচ্চা একদম। আজকে সব বাচ্চাগুলো ভালো মানের, গরুগুলো খুব ভালো মানের দর্শক, আজকে দুধের গাভী। তো দর্শক, আমরা প্রথমে 1 নম্বর গাভীটা দেখি, এই যে এটা, এটা 1 নম্বরের গাভী বাচ্চা এটা দর্শক, এই যে বকনা বাচ্চা, বাচ্চাটা দেখেন। আর এগুলা গরু অল্প দিনে লাভবান হতে পারবেন। বাচ্চাগুলা খুব ভালো মানের, পাগুলা দেখেন দর্শক, একটা একটা মোটা মোটা পা একবারে। বয়স এটার 6 দাঁতে খিল উঠছে দর্শক। এই ছাড়ি দেওয়া অবস্থা, ওলানটা দেখেন, এটা অরিজিনাল করস দর্শক, শুকনা। আর এগুলোর আজকে দাম দিব একদম সস্তা দামে। কেবল 6 দাঁতে খিল উঠছে দর্শক, মানে 8 দাঁত এখনো হয় নাই, হবে। আর দুধ এটার আমি গ্যারেন্টি দিব 5 থেকে 6 লিটার দুধ গ্যারেন্টি। আমি মানুষের মতো বলবো না 12-13 লিটার দুধ গ্যারেন্টি, আমি দুধ গ্যারেন্টি দিলাম 5 থেকে 6, 5 থেকে 6 লিটার দুধ গ্যারেন্টি দিলাম। আর এই পাশে আরেকটা গাভী দর্শক, এই যে এই পাশে, এটার বয়স 6 দাঁত দর্শক। এটাও পিওর করস, উচ্চা গরু একদম দর্শক, এক বুক উচ্চা। বাচ্চাটা দেখেন দর্শক, বাচ্চাটা 1 নাম্বার জার্সি ফ্রিজিয়ান বাচ্চা দর্শক। বাছুরটা দেখছেন দর্শক, পাগুলা দেখেন। এটার বয়স কেবল 6 দাঁত, শুকনা। আর এটার দুধ দেখেন দর্শক, এটা ছাড়ি দেওয়া অবস্থা বলান। আর এটার দুধ দিব আমি গ্যারেন্টি 8 লিটার দুধ দুই টাইমে গ্যারেন্টি দর্শক। এগুলা মানুষের মতো ভকত চকত দিয়ে কথা বলার দরকার নেই আমার। এটা 8 লিটার দুধ গ্যারেন্টি দিলাম। আর আজকে যে দামে দিব গোটা দিনাজপুর ডিস্ট্রিক্ট চ্যালেঞ্জে দর্শক থাকবে। বাচ্চাগুলো দিব আজকে একদম সেরকম বাচ্চা একদম। এই বাচ্চাগুলো যদি গাভী করতে পারেন, বাচ্চাগুলো অল্প দিনে টাকা দর্শক। তো দর্শক, গাভীগুলো আপনারা দেখলেন, এখন বিস্তারিত দাম দিব দর্শক।
আজকে এই গাভীগুলো যারা নতুন খামার নিয়ে অভিজ্ঞতা চাচ্ছেন দর্শক, তারা এই গাভীগুলো নিয়ে পালবেন, অল্প দিনে লাভবান হতে পারবেন। কারণ আজকের বাচ্চাগুলা 5-6 মাস দুধ ছাড়লে বাচ্চাগুলোর দাম লাগবে 60 থেকে 70 হাজার। তো দর্শক, এটা 1 নম্বর গাভী, বয়স 6 দাঁতে খিল উঠছে, 8 দাঁত, দুধ 5 থেকে 6 লিটার দুধ গ্যারান্টি, তার সাথে বকনা। এটার দাম, হাটে দাম চাইবো দর্শক, হাটে দাম চাইবো অনেক, 1.5 লাখ, 1 লক্ষ 40, 30 দাম দিবে অন্য জায়গায় দর্শক। আমি এগুলো দাম দিব না, আমি এই গরুটার এক দাম দিব 1,05,000। গোটায় দিনাজপুর ডিস্ট্রিক্ট চ্যালেঞ্জ, যদি কোনো দাদা দিতে পারে 1,05,000। লক্ষ পাঁচ দিলাম, যদি কেউ দিতে পারে দর্শক, তাহলে অন্য জায়গায় কিনবেন। 1,05,000। আমার জায়গায় মিলাবেন না, অন্য জায়গায় মিলাবেন দর্শক। যদি আমার জায়গায় কম হয় তাহলে আমার জায়গায় কিনবেন, নাহলে কেনার কোনো প্রয়োজন নেই। আর এই পাশে দ্বিতীয় নাম্বার গাভী, এটা 6 দাঁত, পিওর বাচ্চা একবারে দর্শক। বাছুরটা দেখেন, বাচ্চাটা পিওর বাচ্চা দর্শক, এই বাচ্চাগুলো পাওয়া যায় না। বাচ্চাটা দেখছেন, এটার দাম দিব দর্শক, এটা গরুর অন্য জায়গায় দাম দিবে, এটা গরু অন্য জায়গায় দাম দিবে দর্শক 1.5 লাখ, কিন্তু আমি অত দাম দিব না। আমি এক দাম এক রেট দিব দর্শক। এটার এক দাম দিব 1,15,000, গোটা দিনাজপুর ডিস্ট্রিক্ট চ্যালেঞ্জ। 1 লক্ষ 15, তার সাথে বাচ্চা দিব রয়্যাল বেঙ্গল টাইগার। 1 লক্ষ 15 দাম, বাটা দাম দর্শক। আর এই গরুটা অন্য জায়গায় দাম দিবে 1.5 লাখ টাকা ধরায় দর্শক। তো দর্শক, আর আপনাদের যদি আরও দেশি গাভী লাগে, আমার আজ আরও কালেকশন আছে এখানে, নিতে পারেন দর্শক। আজকে শুধু এই ক্রস গাভী দুটার প্যাকেজ দিলাম। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের জন্য আমি সবসময় ভালো গাভী দেওয়ার চেষ্টা করে থাকি, একদম কম রেটে দর্শক, চিপ রেটে। এই গাভীগুলো যারা নেবেন অল্প দিনে লাভবান হতে পারবেন। তো দর্শক, আর আমি বেশি কথা বলবো না। আল্লাহ হাফেজ।